এখন আপনাদের সামনে এখানের মানে পরিবেশ পরিস্থিতি বা কি কেমন, এটা আমার মুর্শিদ কেবলার খুব কাছের একজন মানুষ ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাক ভাই, আব্বার খুব কাছের মানুষ এবং অনেক দায়িত্ব উনি পালন করেন। ভাই কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি জলসায় সামনে শবগুজারিকে রেখে মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে হালকায় জিকিরের মজলিসে একত্রিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি সে মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না, এমন একজন নবী আকাইদে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মরুর দুলাল হুজুরে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদেরকে উম্মত হিসেবে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। তাই মহান রব্বুল আলামিন দরবারে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
আরো শুকরিয়া আদায় করি এই কারণেই, এই ফেতনা ফ্যাসাদের জমানার মধ্যে যেখানে মানুষ
ভাই আপনি কই? হ্যাঁ,
দিক বিদিক ছোটাছুটি করছে আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার আশায়, তেমনই একটা জমানায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে একজন হাক্কানি কামেল মোকাম্মেল আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করে আমাদেরকে ধন্য করেছে।
কই আছেন আপনি? টাক আপনি কোন যে আপনি কোন যে আকাশ হোটেলটা কোন জায়গায়? আকাশ হোটেল, আকাশ হোটেল, আকাশ হোটেলের দোতলায়।
সেই মহান রবের দরবারে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আসলে আজকের এই মজলিসে আসতে পেরে ব্যক্তিগতভাবে আমি ধন্য।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মতো মহতি ব্যক্তিবর্গ এখানে আছেন, আমি নগণ্য মানুষ, এখানে অনেক জ্ঞানী গুণী সুধীজন, আমার মুর্শিদ কেবলার অনেক কাছের মানুষ আপনারা, আপনাদের আমল আখলাক অনেক ঊর্ধ্বের। তো ভাই আসলে আমার কাছে মাইক দিছেন তাই দুই চারটা কথা বলা। একটা কথা আমি বলবো, সেটা হলো আপনারা জানেন একটা ফুলের মধ্যে, ফুলের বাগানে যে ফুলটা ফুটে, সকালবেলা যেয়ে দেখবেন কিছু পোকা ফুলের নিচে মারা গেছে, মরে পড়ে আছে। আবার ওই ফুল থেকেই কিছু কিছু পোকা সে মধু সংগ্রহ করে তার গন্তব্যে পৌঁছে গেছে। হয় কিনা ভাই?
জি।
আমার কাছে মনে হয় এই পৃথিবীর মধ্যে অনেক মানুষই আছে যাদের উদ্দেশ্য ঠিক, তারা ছোটাছুটি করছে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, কিন্তু পোকাদের মতো কিছু মানুষ আল্লাহ আল্লাহ রসুলকে খুঁজতে যেয়ে তার জীবন আত্মঘাতী হয়ে যেতে পারে। আর কিছু কিছু মানুষ তারা মধু সংগ্রহ করে গন্তব্যে পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ। আমি একনিষ্ঠ চিত্তে বিশ্বাস করি আপনারা যারা মানিকগঞ্জ দরবার শরীফকে ভালোবাসেন, এখানে আসছেন, যান, আপনারা সবাই সফল কাম। আলহামদুলিল্লাহ। আমার মুর্শিদ কেবলার জবানিতে একাধিকবার শুনেছি, আমার মুর্শিদ কেবলা বলছেন যে চিশতিয়া সাবরিয়া তরিকার আলাউদ্দিন সাবের কালী রহমতুল্লাহ আলাইহি উনি দোয়া করছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে উনি দোয়াটাকে কবুল করাই নিছেন। যারা এই চিশতিয়া সাবরিয়া তরিকায় আসবে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য তারা নাজাত পেয়ে যাবে। এবং আপনারা জানেন ইতিহাস সাক্ষ্য দেয় আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি উনি এত জালালিয়াত প্রবৃত্তির মানুষ ছিলেন। ওনার একটা ঘটনা যদি বলি, সেটা হলো উনি একবার জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে গেছেন। তো মসজিদের প্রথম কাতারে গিয়ে বসছেন। মসজিদের ওইটা ছিল রাষ্ট্রীয় মসজিদ, যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রী, সচিব এই জাতীয় যারা আমলা যারা আছে, আমির উমরা যারা আছেন, তারা মসজিদ নামাজ পড়তেন। ওখানে নির্ধারণ করা ছিল প্রথম কাতারে বসবে মন্ত্রী লেভেলের লোক, তারপর পরের কাতারে বসবে এমপি লেভেলের লোক, তারপরের কাতারে সচিব লেভেলের লোক, আছে না, এরকম ভাগ করা ছিল।
জি।
তো উনি তো যে প্রথম কাতারে বসছেন, ওনাকে সরাই দেওয়া হয়েছে যে এটা তো আপনার জন্য না, আপনি পিছনে কাতারে যান। তো উনি দ্বিতীয় কাতারে আসছেন, আবার প্রথম কাতার যখন ভরাট হয়ে গেছে, দ্বিতীয় কাতার যখন ভরাট হবে, ওনাকে ওখান থেকে সরাই দেওয়া হয়েছে। তারপর উনি ওখান থেকে সরে গেছেন। এরপর তৃতীয় কাতার, এমন করতে করতে উনি মসজিদের একেবারে বাইরে চলে গেছে। উনি মনে এত কষ্ট পাইছেন, নামাজে দাঁড়াইছে, যখন নাকি সবাই রুকুতে গেছে, উনি মনের ভিতরে এত কষ্ট, উনি বলছেন, হে মসজিদ, তুমি কি আল্লাহর হুকুম মানো না?
আহ
সবাই রুকুতে গেল, তুমি দাঁড়ায় আছো কেন? আপনারা জানেন মসজিদটা যখন রুকুতে গেল কি অবস্থা হতে পারে। মসজিদ সহ মসজিদের ভিতরে যারা ছিল সবাই ধ্বংস হয়ে গেল।
আল্লাহ
এ হলো আলাউদ্দিন সাবের কালী রহমতুল্লাহ আলাইহির জীবনের একটা ছোট্ট ঘটনা, আরো বড় বড় ঘটনা আছে। উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ওনার রওজার উপর দিয়ে চল্লিশ হাত উপর দিয়ে একটা পাখি উড়ে যেতে পারতো না। এমন ঘটনা তিনশো বছর পর্যন্ত নাকি বহাল ছিল। এরপরে চিশতিয়া সাবরিয়া তরিকার কোনো এক পাগলের কারণে তার অনুরোধে উনি ওনার জালালিয়তটাকে বন্ধ করে দিয়েছেন। তো এমন একজন আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, যিনি দোয়া করছে যে চিশতিয়া সাবরিয়া তরিকার মধ্যে যারা আসবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজাত করে দিবেন।
আমিন।
আমার তো অত দূরে যাওয়ার দরকার নাই। আমার শায়েখ এবং মোর্শেদ আপনারা যারা চিনেন, আপনারা যারা জানেন, এই তরিকার প্রত্যেক কুতুবই বিশাল ক্ষমতাধর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কথা তো বেশি শোনারও দরকার নাই, কথা বেশি জানারও দরকার নাই। ওই যে ভাই একটা বয়ান করলেন, একটা কথা যদি আমরা মানি তাই যথেষ্ট। আজকে তো সমাজের মধ্যে ইমান হারানোর জন্য ইউটিউব বক্তা থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন আলেম ওলামা, মানুষ যাতে তরিকতপন্থী হতে না পারে সেই জন্য তরিকতের উপরে কুঠারাঘাত করার জন্য যত প্রকারের কথা আছে, যত প্রকারের ছলচাতুর আছে, সব তারা মানুষের কাছে বয়ান করতেছে যে পীরেরাই নাকি কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
জি
অথচ মুসলিম শরীফের একখানা হাদিস আসছে, যেটার মধ্যে হাদিস শরীফটা এরকম, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতিন আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা।
সুবহান
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার অধিকার দিবেন। এটা হাদিস শরীফের কথা, আমার তো কথা না। প্রথম হলো আম্বিয়া কিরাম, দুই নম্বর হলো ওলামায়ে কিরাম, তিন নম্বর হলো শহীদগণ। এটা তো হাদিস শরীফের মধ্যে আসছে। তাইলে ভাই আপনি অস্বীকার করেন কেন? কেউ কেউ নাকি বলে, এমনও বলে যে রসুলও নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া সুপারিশের কথা বলতে পারবে না, নাউজুবিল্লাহ। তো সুতরাং ঈমান হারানোর এত পায়তারা চলছে ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত এই সুন্দর মাহফিলের মধ্যে প্রতি বৃহস্পতিবারই যেহেতু শবগুজারি হয় এবং এখানে আপনাদের মতো সুধীজন উপস্থিত হন, তো এটা যদি আপনারা লেগে থাকেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাদের আমরা ইনশাল্লাহ পথ হারা হব না।
তো যারা নতুন আছেন তাদেরকে বলবো, এই কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির আজ আমাদের কামাল ভাই আছেন, ওই যে আমাদের আব্দুর রাজ্জাক ভাই আছেন, ইমাম সাহেব আছেন, সবাই আমি দেখছি সবাই হলো শক্তিশালী। ওনাদের কোমর যদি আপনারা ধরে রাখেন ইনশাআল্লাহ আপনারা রাস্তাহারা হবেন না।
ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এখানে আরো জ্ঞানী গুণী সুধীজন আছেন, সবাই কিছু কিছু কথা বলবে। আমার এই ছোট্ট অল্প কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবার কাছে মাফ চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।